আমরা আপনাদের যাদের দেখছি, যে ছবিগুলো এখানে দেখছি, যিনি আমাদের মাঝে চলে গেছেন, তিনিও আসলে তিনি নন, তিনি তাহলে কে? যখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমাকে দিব্য চক্ষু দান করছি, আমি তোমাকে জ্ঞান চক্ষু দান করছি, সেই চক্ষু দ্বারা তুমি আমাকে দর্শন করো। এরপরেই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন। অর্থাৎ এই চর্মচক্ষু দ্বারা যতক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়ের চক্ষু, জ্ঞান চক্ষু, দিব্য চক্ষু উন্মোচিত না হবে, ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণকে জানা আমাদের পক্ষে সম্ভব নয়। কে চলে গিয়েছে, কার আমরা মৃত্যুবার্ষিকী পালন করছি, তাও শুদ্ধভাবে করা সম্ভব নয়। আপনারা জানেন যে গীতার প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র বলেছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুৎসব মামকা পাণ্ডবাশ্চ এব কিমকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডুপুত্ররা কি করছে, এটা ধর্মক্ষেত্র। তাহলে ধর্মক্ষেত্র কোনটা? যে কুরুক্ষেত্রে 18 দিন যুদ্ধ হয়েছিল, ধর্মের জয় হয়েছিল, অধর্মের পরাজয় হয়েছিল, সেই এক কুরুক্ষেত্র। আরেকটা কুরুক্ষেত্র আমাদের এই দেহক্ষেত্র, অর্থাৎ এখানেও প্রতিনিয়ত যুদ্ধ চলছে। বলেছেন আমার পুত্র এবং পাণ্ডুপুত্রেরা কি করছে। দেখেন, আমাদের সংসারে, প্রতিটা সংসারে একজন অভিভাবক থাকে। এই অভিভাবকের দায়িত্ব হচ্ছে, যিনি ভাইদের মধ্যে যিনি বড়, বড় ভাইদের দায়িত্ব হচ্ছে বড় ভাইয়ের সকল ভাইয়ের সন্তানকে এক বন্ধনে, এক হৃদয়ে আবদ্ধ করে রাখা। কিন্তু আমরা কি করি? মোহবশত, কামনাবশত আমরা ভাইয়ে ভাইয়ের সন্তানকে ভাগ করে দিই। কিসের কারণে? মূল কারণ হচ্ছে অবিদ্যা। এখানে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র নিজের সন্তান এবং পাণ্ডুপুত্র, এটা হচ্ছে জাগতিক ব্যাখ্যা, তাদেরকে ভাগ করে ফেলেছে। আরেকটা ভাগ যেটা বললাম, সেটি ইন্দ্রিয় ধর্ম এবং আত্মধর্ম, আমার এই কুরুক্ষেত্রে অবস্থান করে তারা কি করছে, এটি একটা বিষয়। আর শেষ শ্লোকে যখন আমরা যাব, তখন আমরা দেখব যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর, অর্থাৎ যেখানে শ্রীকৃষ্ণ আছেন এবং যেখানে অর্জুন আছেন, সেখানে কি আছে? তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি মতি মম। অর্থাৎ সেখানেই সৌন্দর্য, সেখানেই ঐশ্বর্য, সেখানেই বিজয়, সেখানেই ধর্মনীতি অবস্থান করছে। এইটা হলো শ্রীমদ্ভগবত গীতার যুগল রূপ, অর্থাৎ কৃষ্ণ এবং অর্জুন এই দুইয়ের একটা যুগল রূপ সুন্দরভাবে অঙ্কিত হয়েছে শ্রীমদ্ভগবত গীতা। ওদিকে যাওয়ার মাঝে আত্মারূপে পরমেশ্বর অবস্থান করছে, তিনি এই দেহ ছেড়ে চলে গিয়েছেন। আমরা সবসময় বলি গীতার 7 এবং 8 নম্বর শ্লোকে জ্ঞানযোগে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন ধর্মের গ্লানি হয়, যখন অধর্মের অভ্যুত্থান ঘটে, তখন আমি আবির্ভূত হই। আমরা অনেক সময় বলি এই কলিযুগে শুধুমাত্র অধর্ম, কলিযুগে শুধু অধর্ম হবে কেন? অধর্ম সকল যুগেই ছিল। ভালো করে খেয়াল করে, দ্বাপর যুগে ভগবান বলেছেন অধর্মের নাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য আমি আবির্ভূত হয়েছি। অর্থাৎ শ্রীকৃষ্ণ কিন্তু আবির্ভূত হয়েছিলেন যখন এই পৃথিবী অত্যাচারে জর্জরিত, তখন আবির্ভূত হয়েছিলেন। তার অর্থ দ্বাপর যুগেও অধর্ম ছিল, কলিযুগেও আছে, সকল যুগে অধর্ম ছিল। যখন থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, যখন এই পৃথিবীতে জীবের আগমন ঘটেছে, তখনই এই কুরুক্ষেত্রকে আশ্রয় করে ইন্দ্রিয় ধর্ম এবং আত্মধর্ম বিকশিত হয়েছে। এই দুয়ের দ্বন্দ্ব সবসময় চলমান, কিন্তু আমাদের লক্ষ্য থাকবে ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধে যেমনটা দেখিয়েছেন অধর্মের পরাজয় এবং ধর্মের জয়। আমাদের এই কুরুক্ষেত্রে আমরা কোথায় অবস্থান করব সেটা নির্ভর করবে।
সাউন্ড বন্ধ।